আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। সবাই বলে যে আপনি এই কারণটা বলেন, ডিভোর্স, ডিভোর্স হওয়ার কারণটা কি? আপনার কাছে কারণ কি হইতে পারে? তো কারণ তো আসলে অনেক থাকে, সব কারণের ব্যাখ্যা তো আর দেওয়া সম্ভব না। কার কাছে এক একজনের এক এক কাহিনী থাকে। মানে মানে লাস্টে যখন বউ চলে যায় তখন কিন্তু নারী নির্যাতনের মামলা করে, যৌতুকের মামলা করে, এটা কমন জিনিসটা করে। যার এবিলিটি না থাকে সে মামলা ফেস করে, যার এবিলিটি থাকে সেটা ফেস করতে হয় না। তে আমার কাছে যেটা মনে হয়, ওই যে তালাকটা যেটা হয়, এটা আমার মনে হয় যে প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে যে মেয়ের মা, মেয়ের মার কারণে সেটা তালাক হয়। এটার সাথে জড়িত যেটা, যে এখন যারা আমাদের জেনারেশন, মানে আমরা যে জেনারেশন, একটা সন্তানের ব্যাপার আছে, কিন্তু এখন যে তালাকটা হচ্ছে সন্তানের ব্যাপার, আমরা যেটা ফেস করছি, যেমন আমরা আগে বিয়ে করলে একজনের আটটা ছেলে, পাঁচটা ছেলে, ছয়টা ছেলে, পাঁচটা মেয়ে, ছয়টা মেয়ে, পাঁচটা ছেলে, দশটা এগারোটা করে বাচ্চা থাকতো। হ্যাঁ, ওই সময় কিন্তু এত তালাক হইতো না, এত সারাসারি হইতো না, হইতো কি হইতো না। তো এখন হচ্ছে, কারণ কি? কারণ একজনের দুটা বাচ্চা, দুটা মেয়ে অথবা তিনটা মেয়ে, দুটো মেয়ে একটা ছেলে, হ্যাঁ একটা ছেলে, সর্বোচ্চ চারটা বাচ্চা থাকতে পারে, তিনটা থাকে, হ্যাঁ এরকম ভাবে থাকে বিষয়, হ্যাঁ এরকম হয়, এরকম যে বিষয়টা হয়, তো এটার কারণটা যেটা দেখলাম আমি, হুম, তো একটা বাচ্চা যে আমার সোনা, আমার সোনা, হ্যাঁ আমার মেয়ে, মানে বিষয়টা হচ্ছে যে এখন একটা বাচ্চা থাকলে কিন্তু তার সোনা। আর আগে যে দশটা পাঁচটা মেয়ে ছয়টা মেয়ে থাকতো, অথবা বাচ্চা ছয়টা ছেলে পাঁচটা মেয়ে থাকতো, যেমন আমাদের ব্যাপারটা এরকম, এখন তো এটা নাই। তখন কিন্তু এত তালাক, তোমাদের ফ্যামিলিতে কয়টা যেন তালাক আছে, এই জিনিসটা কিন্তু নাই। একটা মেয়ে অথবা দুইটা মেয়ে, দুইটা ছেলে অথবা দুইটা মেয়ে, এরকম যারা, তাদেরই কিন্তু তালাকের পরিমাণটা বেশি, অথবা একটা মেয়ে একটা ছেলে, এদের কিন্তু তালাকের পরিমাণটা সবচেয়ে বেশি। সেটা কারণটা আমি তোমাকে বলি। আগে যখন এই যে একই কাহিনী একই ছিল, কিন্তু মা বাপ একই ছিল, স্বামীরা একই ছিল, যে বউ জামাই নির্যাতন করে, শ্বশুর শাশুড়ি নির্যাতন করে, জামাই এই করে, গালিগালাজ করে, এই করে সেই করে, হ্যাঁ এগুলো থাক আগেও ছিল, এখনো কিন্তু আছে। তো এটা তালাকটা হয় এখন হয় কারণটা কি? আর এক আরেকটা বিষয় হচ্ছে যে এই মোবাইল, আগে কিন্তু আমাদের সময় কিন্তু এই মোবাইলটা ছিল না, হ্যাঁ এই মোবাইলটা কিন্তু তোমার ছিল না, না থাকার কারণে কিন্তু এই যে বিয়ে হওয়ার যে সাথে সাথে যে নিউজটা দেওয়া, নিউজটা আগে তো মনে করো জামার সাথে ঝগড়া হয়েছে, বাবার বাড়িতে যে জামার সাথে ঝগড়া হয়েছে, নিউজটা দিতে মনে করো তিন চার দিন লাগিয়ে যেত, অথবা যদি নিউজ কেউ না আসতো, এমন আছে যখন বাবার বাড়ি বেড়াইতে যাবে পনেরো দিন পর, তখন মার কাছে বলতো, তখন কিন্তু এত রাগটা থাকতো না। পনেরো দিন পরে কি যে রাগটা জামার সাথে ছিল পনেরো দিন পরে কি থাকবে? কিন্তু এখন রাগটা এখন হচ্ছে, এখন জামাই এখনই ফোন করে তার মারে বলে দিবে যে রাগটা থাকবে, সেটা কিন্তু পনেরো দিন পরে থাকবে না।
এই তালাকের জন্য এই মোবাইলটাও একটা মনে করেন যে বড় একটা ভূমিকা পালন করে। আর সবচেয়ে বড় ভূমিকা পালন করে তার মা। হ্যাঁ, মা এই ভূমিকাটা পালন করে। মা ভূমিকা পালন করার কারণে যে ফোনটা দেওয়ার সাথে সাথেই, হ্যাঁ আমার সোনা, আমার সোনা, আমার সোনাকে সোনাকে মারছে, আমার সোনার গায়ে হাত তুলছে, আমার সোনাকে কখনো পাকঘরে যেতে দেয়নি, আমার সোনাকে আমি মুখে তুলে খাওয়াইছি, আমার সোনাকে বান্দি বানায় রাখছে, সোনা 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 করে নিয়ে।
আমার সোনাকে মারছে। সোনাকে
হ্যাঁ, জিনিসটা কিন্তু সোনার কারণে কিন্তু তালাকটা বেশি হচ্ছে। আগে হইতো না কি কারণে বলি, আগে প্রথমে হচ্ছে মোবাইলটা ছিল না, সাথে সাথে সোনা সোনা খবরটা কিন্তু আসতো না যখন। হ্যাঁ, এটাই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে একটা ফ্যামিলিতে যখন পাঁচটা বোন থাকতো, চারটা পাঁচটা বোন থাকতো, তখন কিন্তু বিয়ে হওয়ার পরে তখন মা যখন গিয়ে বলতো পনেরো দিন পরে তোমার জামাই এরকম, তোমার জামাই এটা করে, তোমার জামাই করে করে, তখন সে বলতো যে বাবা তুমি মানায় নাও, হ্যাঁ কদিন পরে তুমি সুখ পাবা, আমার সংসার এরকম ছিল। তখন মা এরকম ভাবে কথাটা কেন বলতো? তার বাসায় আরো চারটা মেয়ে আছে, যদি একটা মেয়ের তালাক হয়ে যায় বাসায় চলে আসে, বাকি মেয়ের বিয়ে হবে না। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড হচ্ছে যে তোমার দ্বিতীয়টা, সেকেন্ড যেটা, তো ওইটা বলছে যে যদি তৃতীয় মেয়ে চতুর্থ মেয়ে যদি এরকম করতো যে বা আচ্ছা আমার বলছে মা মা আমার এটা করছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, হ্যাঁ বিষয়টা এরকম হয়েছে, তখন তোমার মা চিন্তা করতো যে আমি যদি এটাকে একে প্রশ্রয় দিই, একে যদি বলি যে আইসে পর আইসে পর, তাহলে কি করবো, বাকি যে দু তিনটা মেয়ের বিয়ে হয়েছে ওইগুলো চলে আসবে, ঠিক আছে, ওইগুলো চলে আসবে। তখন ওইটাও কিন্তু সে মাথায় রেখে কিন্তু কথাগুলো সে বলতো, হ্যাঁ এগুলো চিন্তা করে বলতো যে তুমি মানায় নাও, মানায় নাও, মানায় নাও, অ্যাডজাস্ট হয়ে যাবে। আসলে কিন্তু যখন আপনি প্রথমে যখন স্বামীর সংসারে যাবেন, হ্যাঁ স্বামীর সংসারে যাওয়ার পরে কিন্তু কোনো কিছু ভালো লাগবে না। এক বছর দুই বছর আপনার কিচ্ছু ভালো লাগবে না, কারণ বাপ মা ছেড়ে আসবেন, সব পরিবেশ, সবাই বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি রাত দিন পার্থক্য। তখন আসবেন যখন আপনি একটা সমুদ্রের মধ্যে পড়ে যাবেন, সমুদ্রের মধ্যে এক দেড় বছর যাওয়ার পরে সেটা হয়ে যাবে নদী, আরেক দুই বছর যাওয়ার পরে সেটা হয়ে যাবে পুকুর, হ্যাঁ তার আরেক দুই বছর পরে যাওয়া হয়ে যাবে সেটা আপনার বাড়ি। তখন এটা আপনার রাজরানীর মতো থাকবে। এরকম করে আগে আমার বাপ মারা মারা রানীর মতো থাকে, এখন আগে যে আপনি চলে আসবেন, স্বামীকে নিয়ে চলে আসবেন, এই যে এটা নিয়ে চলে আসবেন, আপনাকে অন্য জায়গায় তো আপনার বিয়ে দিব, অথবা বাসায় আসার পরে যে পরিস্থিতি আপনি শিকার হবেন, এটার যন্ত্রণা কি জিনিস যারা ডিভোর্স হয়েছে সেটা জানে, তাদের তালাক হয়েছে তারা জানে। বলতে পারেন এখান থেকে এসে আমি অন্য জায়গায় বিয়ে বলবো, ওই জামাই তো আপনাকে সুখে সাদা রাখবে না, ওই জামাইয়ের কিন্তু একই অবস্থা। তখন কিন্তু আপনি ঠিকই অ্যাডজাস্ট করবেন। কিভাবে? কারণ একটা বিয়ে হয়েছে জামাই ছেড়ে দিছে, আরেকটা বিয়ে হয়েছে আবার জামাই ছেড়ে দিবে, আবার একটা বিয়ে জামাই ছেড়ে দিবে, তখন কি করবেন? এটার সাথে কিন্তু ঠিকই অ্যাডজাস্ট করবেন। আর প্রথমটার সাথে যদি প্রথমটার সাথে যদি অ্যাডজাস্ট করতেন তাহলে আপনি রানির মতো থাকতেন, আর দ্বিতীয়টা যারা স্বামীর সাথে থাকবেন সেটা আপনার বান্দির মতো থাকবেন। কারণ কি? কথায় কথায় বলবো, তুই যদি ভালো হইতো তাহলে ওই বেড়া করে ছেড়ে দিত, তুই যদি ভালো হইতো তাহলে ওই বেড়া ছেড়ে তুই চলে আসতি, এই কথাটা কিন্তু বারবার থাকবে। হ্যাঁ, আপনি যে ইচ্ছা করে যে শোনা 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 যে ব্যাপারটা, আমার শোনা চলে আমার বাসায় মানুষ অনেকে খায়, আমার খাবার মানুষ বা চারটে পাঁচটা বউ আছে বাসায় কেউ খাবে, স্বামীর কাছে কিন্তু মানুষের খাওয়ার জন্য থাকে না। স্বামী যে একটা জিনিস এটা খাওয়ার জন্য থাকে না, আপনি সেটা বুঝছেন, আপনি সংসার করার পরে সেটা বুঝে মারা যারা মারা যে কাজটা করে, তো যে শোনা শোনা যে ব্যাপারটা এটা করে জিনিসটা এভাবে কিন্তু আপনি শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, তো এখন এইভাবে করতে করতে মেয়েরা কিন্তু পরে আর মানে স্বামীও পাচ্ছে না, এই জিনিসও পাচ্ছে না। আমাকে উপদেশ বিষয় একটাই, বউয়ের জামার যে আপনার মেয়ে যখন ফোন দিবে, শোনা শোনা জিনিসটা এই জিনিসটা না, কারণ আপনার মেয়ে কিরকম সেটা আপনি জানেন, কি কাজ পারেন সেটা জানেন, এবং আপনি নিজের লাইফ মেরিড লাইফ শুরু করছিলেন ওই জায়গায় ঘুরে যাবেন, আপনার চাচি, আপনার ফুফু, আপনার খালা ওইখানে চলে যাবেন। আপনি মেয়েকে ঘন্টা করতে দেন, করার পরে পাঁচ ছয় বছর দশ বছর পরে তারপরে জামাই যদি আপনার মেয়ের গায়ে হাত না তুলে, মারে না মারে, এ করে গালিগালাজ যদি করে, কথাবার্তা বলে, এটা কোনো ব্যাপার না, একটা সময় ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আপনি শোনা শোনা বললে সংসারটা ভেঙে দিন না, কারণ এরপরে গেলে কিন্তু শোনা থাকবে না।